আছে। Action to action, direct action না, action to action, direct action, direct. এই মাহফিলে যে শুধুমাত্র তাহেরীর ভক্ত আইছে বিষয় কিন্তু এরকম না, কিছু হ্যাঁ হেরাও আইছে, ঠিক কিনা বলো? আসছে কিনা? আছে কিনা? হ্যাঁ, এরা বসে দিছে তাহেরী নিয়ে উল্টা পাল্টা গেছে। এটার ভিডিও সিডিও কাটতে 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 নিয়ে এরপর ছেড়ে দিব। কথা কন ঠিক না বেঠিক? এই কথাগুলো খুব দরকার। ব্যস্ত বুঝি না, ফোন দিতেছে তাই তিন গে লইরা দেখেন চেয়ারম্যান সাহেবের দোষী
না যাইতাম না।
যাইবেন না ওই মাহফিলে?
22 আমরা যেতাম না ভাই, আপনারা নিয়ে যাবেন একসাথে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই আমরা কেউ খারাপ লাগতেছে আপনার কাছে? আপনার খাউন যে কি আমি জানি, এই খাউন রইব পরে। রাজি আসেনি সবাই? কি তো ফাঁকে ফাঁকে বেলে কইতো। আয় আসতে, কথা একটাই, বাঁচলে বাঁচার মতো, নবীকে ভালোবাসলে ভালোবাসার মতো।